পাঁচ ম্যাচের সিরিজের স্বপ্ন ছিল, কিন্তু বাস্তবতা বলছে শুধু তিন ম্যাচ। পাকিস্তানের মাটিতে গাদ্দাফির আলোয় হবে high voltage Bangladesh Pakistan T twenty লড়াই। কিন্তু প্রশ্ন একটাই, এই বদলে যাওয়া সূচির পেছনে লুকিয়ে আছে আসল রহস্যটা কি? কেন কমল ম্যাচ সংখ্যা এবং যুদ্ধের মাঝেও কিভাবে সম্ভব হলো এই সিরিজ? সব কিছুই জানুন একটানা এই ভিডিওতে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি পর্ব হিসেবে বাংলাদেশ ও পাকিস্তান শুরুতেই পরিকল্পনা করেছিল পাঁচ ম্যাচের একটি বড়সড় টি টোয়েন্টি সিরিজ। উদ্দেশ্য ছিল দুই দলের কম্বিনেশন তৈরি, তরুণদের যাচাই আর বড় মঞ্চের আগেই আত্মবিশ্বাস গড়ে তোলা। কিন্তু সময় বদলেছে, পরিস্থিতিও পরিবর্তিত। সবশেষে সিরিজে দাঁড়িয়েছে মাত্র তিন ম্যাচে। এই সেই ম্যাচগুলো হবে আঠাশ মে, তিরিশ মে এবং এক জুন, সবকটাই পাকিস্তানের লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। রাত আটটায় শুরু, অর্থাৎ বাংলাদেশ সময় রাত নটায়। এই সিরিজের চূড়ান্ত সূচি ঘোষণার মাধ্যমে অবসান ঘটল দীর্ঘ অনিশ্চয়তার। কারণ ভারত পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনা ছায়া ফেলেছিল ক্রিকেটেও। আশঙ্কা তৈরি হয়েছিল এই সিরিজ আদৌ হবে তো। অনেকেই ভাবছিলেন এই সিরিজ হয়তো বাতিল হয়ে যাবে, কিন্তু হঠাৎ এক নাটকীয় মোড় নেই পুরো পরিস্থিতি। যুদ্ধবিরতির ঘোষণা আসে, পাকিস্তানের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আসে সবুজ সংকেত, আর এরপরে পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি নতুন সূচি পাঠায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। দুবাই এক গুরুত্বপূর্ণ বৈঠকে মুখোমুখি হন দুই দেশের বোর্ড প্রেসিডেন্ট, পিসিবির মহসিন নাকভি, বিসিবির ফারুক আহমেদ এবং ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন। সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত হয় প্রথমে পরিকল্পিত পাঁচ ম্যাচ নয়, হবে তিনটি। এর পেছনে আরেকটি বড় কারণ ছিল পাকিস্তানের ঘরোয়া টুর্নামেন্ট পিএসএল। সংঘাতময় পরিস্থিতির কারণে পিএসএল এক সপ্তাহ স্থগিত ছিল। পরে পুনর্নির্ধারিত সূচি অনুযায়ী পঁচিশ মে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ফাইনাল। অর্থাৎ সে একই দিনে বাংলাদেশকে পাকিস্তানে পা রাখতে হচ্ছে এবং সেই কারণে সিরিজে পিছিয়ে শুরু হচ্ছে আঠাশ মে থেকে। বাংলাদেশ দল পৌঁছাবে লাহোরে পঁচিশ মে, এরপর ছাব্বিশ ও সাতাশ মে অনুশীলন ক্যাম্প করবে লিটন দাসের নেতৃত্বাধীন দলটি। পিসিবি আশাবাদী গাদ্দাফি স্টেডিয়ামের আধুনিক ফ্ল্যাট লাইট, উত্তপ্ত গ্যালারি আর রাতের রোমাঞ্চে ম্যাচগুলোকে আরও জমিয়ে তুলবে। বাংলাদেশের সাম্প্রতিক টি টোয়েন্টি পারফরম্যান্স বিশেষ করে বিদেশের মাটিতে ছিল খুব একটা আশাব্যঞ্জক নয়। তবে নতুন কোচিং স্টাফ, নতুন স্কোয়াড কম্বিনেশন আর বিশ্বকাপের আগের শেষ কয়েকটি ম্যাচে এই সিরিজে হতে পারে বাংলাদেশের জন্য টার্নিং পয়েন্ট। পাকিস্তানের দিকেও অনেক চ্যালেঞ্জ, নতুন নেতৃত্ব, ইনজুরি সমস্যা আর দেশের অভ্যন্তরীণ সংকট, সব মিলিয়ে গাদ্দাফির মাঠে চাপ থাকবে স্বাগতিকদের উপরেই।
বিশেষ করে বাংলাদেশের স্পিন আক্রমণ পাকিস্তান ব্যাটিং লাইন আপকে ভোগাতে পারে বলেই ধারণা করছেন ক্রিকেট বিশ্লেষকরা। সব মিলিয়ে বলা যায় এই তিন ম্যাচের ছোট্ট সিরিজ আসলে এক বিশাল উত্তেজনার নাম। শুধু দুই দেশের মাঠের লড়াই নয়, এটা এক প্রকার কূটনৈতিক বার্তা যে ক্রিকেট এখনও শান্তির সেতুবন্ধন হয়ে উঠতে পারে। আপনি কি মনে করেন এ সিরিজে কারা এগিয়ে, লিটনের বাংলাদেশ না বাবরহীন পাকিস্তান? আপনার মতামত দিন কমেন্টে, আর সাবস্ক্রাইব করে থাকুন এমনই সব হাই ভোল্টেজ আপডেটের জন্যই। পেজটিকে ফলো করে পাশে থাকুন।